নমস্কার বন্ধুরা, আমি পিউ, পিউস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে মাছের তেল নিয়ে। দেখতেই পাচ্ছ তেলটা কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। তেলের মধ্যে পিত্ত থাকে, সেগুলো আমি ফেলে দিয়েছি। এই তেল যদি সুন্দর করে রান্না করা যায় তাহলে কিন্তু ভাত খাওয়ার সময় আর কিছুই দরকার পড়ে না। তাহলে চলো এই তেলটাকে আজকে বানিয়ে নিই। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস ধরিয়ে দিয়েছি। কড়াই কিন্তু আমার বেশ গরম হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল কিন্তু আমি বেশি দেব না, একদমই কম দেব, কেননা মাছের তেল ওটার থেকেও তেল উঠবে। তেলটা কিন্তু দেখতেই পাচ্ছ বেশ ভালো গরম হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব তিনটা পেঁয়াজ কেটে রেখেছিলাম একটু বড় সাইজের, সেই পেঁয়াজগুলো এখানে দিয়ে দেব। আর এখানে আমি দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। তোমরা যে যেরকম ঝাল খাবে সেই পরিমাণ মতোই দেবে। আমি এখানে ঝালটা একটু বেশি দেব। আর দিয়ে দেব এখানে আমি তিনটা ছোট ছোট করে বেগুন আমি কেটে রেখেছি, সেই বেগুনগুলো দেব। তোমাদের কাছে বেগুন থাকলে বেগুন দিয়ে করবে, আর যদি ভাবো লঙ্কা পেঁয়াজ দিয়ে করবে তাহলে সেভাবেও করতে পারো, সেটাও খেতে ভালো লাগবে। এই বেগুনগুলো আমি এখানে এখন দিয়ে দিচ্ছি। বেগুনগুলো আমি ধুয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, আর লবণটাও আমি পরিমাণ মতোই দেব, পরে কিন্তু আমি আর লবণ দেব না। দিয়ে আমি কিন্তু এখন ভালো করে একটু ভেজে নেব। বেগুনটাকে একটু ভালো করে ভাজতে হবে। এই মাছের তেল যদি এভাবে রান্না করে খাওয়া যায় তাহলে কিন্তু দুর্দান্ত লাগে, আর কোনো কিছুর দরকারই পড়ে না। এক থাল ভাত খেয়ে নেবে এই মাছের তেল দিয়েই। দেখতেই পাচ্ছ বেগুনটা কিন্তু আমি একটু পরপর নেড়ে দেব। এভাবে একটু পরপর নাড়তে নাড়তে কিন্তু আমার বেগুনটা সেদ্ধ হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। একটু পরপর বেগুনটাকে নেড়ে দিতে হবে। পেঁয়াজ কিন্তু আমার ভাজা ভাজা হয়ে এসেছে আর বেগুনটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাঝখানে একটু ফাঁকা করে এখানে আমি মাছের তেলটা কিন্তু দিয়ে দেব। দেখতেই পাচ্ছ মাছের তেলটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়তে হবে। আমি কিন্তু বেগুনের সাথে তেলটাকে মিশিয়ে দেব। একটু ভালো করে নেড়ে বেগুনের সাথে তেলটাকে আমি এখন মিশিয়ে দিচ্ছি। এভাবে আমাকে একটু পরপর নেড়ে নেড়ে কিন্তু এটাকে বানাতে হবে। দেখতেই পাচ্ছ আমি একটু পরপর এসে নেড়ে দেব।
দেখো তেলটা কিন্তু অনেকটা তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ তেল উঠছে এটা থেকে, আরও উঠবে। আমাকে আরও কিছুক্ষণ এটাকে একটু নেড়ে নেড়ে করতে হবে, আরও কিন্তু এটার থেকে তেল ছাড়বে। এভাবে আমি আরও কিছুক্ষণ নাড়তে থাকবো। তাহলে দেখো আমার কিন্তু মাছের তেলের রেসিপি কিন্তু একদম রেডি। দেখতেই পাচ্ছ তেল মোটামুটি অনেকটাই ছেড়ে দিয়েছে আর ভাজা ভাজাও হয়ে গেছে। এখন আমি তেলটাকে নামিয়ে নেব। তোমরাও এভাবে একবার ট্রাই করো, খুব ভালো লাগবে। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এখন এই বাটিতে আমি তেলটাকে নামিয়ে দেব। দেখো দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে আর গন্ধটাও কিন্তু দারুণ এসেছে। তোমরা ওইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার পরে আরেকটা রেসিপি নিয়ে। চলো আজকে টাটা।